অলরেডি তীব্র তাপদাহের ভিতরে চলছে সারা বাংলাদেশ। আমরাও তার ব্যতিক্রম না, আমরাও তার বাহিরে না। অলরেডি আমরাও অনেক গরমের ভিতরে আছি, কিন্তু গরম একদম আমার শ্যুট করে না, তাই আমি আছি AC এর নিচে, ঠিক আছে। যে অলরেডি দেখতেই পারতেছো আমার মাথার উপরে পিছনে শত শত এসি, কজ একদমই আমি গরম শ্যুট করতে পারি না। আর অলরেডি হচ্ছে যে রোদ পড়ছে, আমি যদি সে রোদের কিছু অংশ তোমাদেরকে দেখাই না তো বুঝবা না। যেমন আমি যে জায়গাটা আছি ন্যাচারাল বাতাস থাকলেও এখানে তোমার অ্যাকচুয়ালি গরমে সব ঝলসে পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে, আমরা হয়ে যাচ্ছি। তাই মনে করে যে AC এর নিচে আছি। হ্যাঁ, মনের শান্তি বড় শান্তি, AC এর নিচে আসছি এটাই শান্তি, ঠিক আছে। আর হচ্ছে যে বাইরের ওয়েদার তারও গরম, ঠিক আছে, একদম ফাটাফাটি অবস্থা, একদম চারপাশ তো খালি, আমার পেছনেও খালি অলরেডি। সো প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, তীব্র তাপদাহ চলতেছে অলরেডি। আর যদি বেশ প্রয়োজন থাকে বা যদি কোনো কাজ থাকে তাহলে বের হয়েও। আর অবশ্যই বের হইলে যেরকম AC এর নিচে থাইকো, নাহলে কিন্তু একদম গরমে টিকতে পারবা না। অলরেডি প্রচুর গরম, প্রচুর হিট তাপদাহ চলতেছে। তো সবাই এই গরমটাকে উপভোগ তো করতে পারবা না, এই গরমটাকে সবাই কি করবা, চিতে শুয়ে খালি গরমটাকে একটু কষ্ট করে সহ্য করে নাও, এছাড়া কোনো ওয়ে নাই। কারণ যেহেতু অলরেডি সামার সিজন চলতেছে, সামার সিজন মানেই গরম। এই গরমে আম জাম কাঁঠাল লিচু সব পাকবে আশা করি। সো সবাইকে আসলে এই সামার সিজনে কষ্ট করে সামারটাকে উপভোগ করতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। আর যারা আমার মতো একদমই গরম শ্যুট করতে পারো না, বা যারা একদমই গরম সহ্য করতে পারো না, তারা আমার মতে যে এরকম AC এর নিচে থাকবা, ঠিক আছে। এক পাশে ন্যাচারাল বাতাস, এক পাশে AC এর বাতাস, ঠিক আছে। এসি এটা হলো মনের শান্তি, এটা চলতেছে না চলতেছে এটা পরের হিসাব। সো সবাই চেষ্টা করো AC এর নিচে থাকা, ঠিক আছে। শরীরকে ঠান্ডা রাখা, নাহলে কিন্তু টেম্পার হট হয়ে গেলে পরে অন্যরকম কিছু হয়ে যেতে পারে, হিট স্ট্রোকও হয়ে যেতে পারে, ঠিক আছে। আর সামারটাকে উপভোগ করো, ঠিক আছে। অ্যাকচুয়ালি আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা, আল্লাহ হাফেজ।